আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করছে অন্তর্বর্তী সরকার, tarek rahaman। আব্দুল হামিদের দেশ ত্যাগে সবাই সব জানে, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। awami league নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত শাহবাগ ব্লকেড। আবারও লাখের বেশি রোহিঙ্গার অনুপ্রবেশ, বাড়ছে উদ্বেগ। ধর্ম নিয়ে বিভাজন না করে ঐক্যবদ্ধ থাকতে হবে মির্জা ফখরুল। বিশেষ অভিযানে সারা দেশে এক হাজার ছয়শো তিয়াত্তর জন গ্রেফতার। ভারত-পাকিস্তান উত্তেজনা, বিমানের তিন ফ্লাইটের সময় পরিবর্তন। মামলা তুলে না নেওয়ায় bnp কর্মীকে কুপিয়ে হত্যা। গাইবান্ধায় awami league নেতা প্রিন্স গ্রেফতার। দেশের তিন জেলার ষাট কিলোমিটার বেগে ঝড়, বজ্রসহ বৃষ্টির আভাস। ভারতের সাতাত্তরটি ড্রোন ভূপাতিত করল পাকিস্তান। এবং মৃত্যুর আগেই বিল গেটস সম্পদের নিরানব্বই শতাংশই দান করবেন মানব সেবায়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman বলেছেন, অন্তর্বর্তী সরকার উদ্দেশ্যমূলকভাবে নানা ইস্যু তৈরি করে ফেসিবাদ বিরোধী দলগুলোর মধ্যে বিভাজন সৃষ্টি করছে। একই সঙ্গে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের অপচেষ্টা চালাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। শুক্রবার খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে এসব কথা বলেন tarek rahaman। এ সময় তিনি সদ্য নির্বাচিত পোপকে আন্তরিকভাবে স্বাগত জানান। tarek rahaman বলেন, দেশ স্বাধীন হওয়ার পর থেকে বিভিন্ন সময় সংবিধানকে দলীয় স্বার্থে ব্যবহার করা হয়েছে। বিশেষ করে অতীতে সংবিধানকে দলীয় সংবিধানে পরিণত করেছিলেন স্বৈরাচার shekh hasina। তিনি আরো বলেন, bnp শুরু থেকেই অন্তর্বর্তী সরকারকে সমর্থন জানিয়ে এসেছে, কিন্তু বর্তমান সরকার সেই দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারছে কিনা তা নিয়ে জনমনে ব্যাপক সংশয় সৃষ্টি হয়েছে। সাবেক রাষ্ট্রপতির দেশ ত্যাগের প্রসঙ্গে tarek rahaman বলেন, সংস্কারের নামে সময় ক্ষেপণ করে এই সরকার স্বৈরাচারদেরকে নিরাপদে দেশ ত্যাগের সুযোগ করে দিচ্ছে। তিনি এই কৌশলের সঙ্গে শেখ হাসিনার অতীত দেশ ত্যাগের ঘটনাকেও তুলনা করেন। tarek rahaman আরো বলেন, দেশের প্রকৃত গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে জনগণের দ্বারা নির্বাচিত সরকার প্রয়োজন। দেশ কোনো ব্যক্তি কিংবা দলের সম্পত্তি নয়, এটি জনগণের। গণ অভ্যুত্থানে awami league সরকারের পতনের নয় মাস পর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়েছেন। তিনি দুই মেয়াদে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে বুধবার দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটে তিনি দেশ ছাড়েন বলে পুলিশের বিশেষ শাখা নিশ্চিত করেছে।
এসবি প্রধান গোলাম রসুল গণমাধ্যমকে বলেছেন, আব্দুল হামিদ গত রাতে দেশের বাইরে গেছেন। তিনি বিমানবন্দরে যান রাত এগারোটার দিকে। প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সেরে তিনি বিমানে চড়ে বসেন। দেশ ছাড়তে তাকে বাধা দেওয়া হয়নি। ইমিগ্রেশন কর্তৃপক্ষ বলছে, আব্দুল হামিদের দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা না থাকায় তাকে চিকিৎসার জন্য থাইল্যান্ডে যেতে দেওয়া হয়েছে। হত্যা মামলার আসামি হয়েও কিভাবে তিনি দেশ ছাড়লেন তা নিয়ে শুরু হয়েছে তুমুল সমালোচনা। বিষয়টিকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা বলে মনে করছেন অনেকেই। রাজনৈতিক দল হিসেবে awami league নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত শাহবাগ ব্লকেডের ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শুক্রবার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার পাশে মিন্টো রোডের ফোয়ারার সামনের সমাবেশ থেকে এ ঘোষণা দেন তিনি। ঘোষণার পর সমাবেশ থেকে হাসনাত আবদুল্লাহ নেতৃত্বে সাধারণ ছাত্র জনতার একটি মিছিল শাহবাগের দিকে যায় এবং শাহবাগ অবরোধ করে রাখেন। ইন্টারিম সরকার আমাদের দাবি মানেনি, তাদের কানে আমাদের দাবি পৌঁছেনি, তাই আমরা ব্লকেড দিয়ে awami league নিষিদ্ধের দাবি বাস্তবায়ন করে ছাড়ব। যতদিন পর্যন্ত awami league নিষিদ্ধের ঘোষণা না আসবে ততদিন পর্যন্ত শাহবাগ ব্লকেড থাকবে। মিয়ানমারের রাখাইন অঞ্চল থেকে গত এক বছরে নতুন করে আরো অন্তত এক লাখ আঠারো হাজার রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে পড়েছে। এখনো প্রতিদিন গড়ে বিশ থেকে তিরিশ জন রোহিঙ্গা সীমান্ত পার হয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করছে বলে জানিয়েছে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের কার্যালয়। কক্সবাজারের স্থানীয় বাংলাদেশিরা বলছেন, নতুন রোহিঙ্গাদের সংখ্যা আরো অনেক বেশি এবং বিষয়টি স্থানীয় বাংলাদেশি নাগরিকদের জন্য গভীর উদ্বেগের। নতুন এই রোহিঙ্গা শরণার্থীদের নিবন্ধন, থাকা খাওয়ার ব্যবস্থা সহ সার্বিক ব্যবস্থাপনা নিয়েও দুশ্চিন্তা রয়েছে। ধর্ম দিয়ে সমাজে বিভাজন না করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বিকেলে রাজধানীর খামারবাড়িতে স্টার পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, কোনো শক্তি যাতে আমাদের বিভক্ত করতে না পারে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তিনি বলেন, প্রতিটি ধর্ম মানুষকে ভালো হতে শেখায়, ঐক্যের কথা বলে, তাই ধর্ম দিয়ে বিভাজন করা ঠিক নয়। স্বাধীনতা যুদ্ধে যেভাবে আমরা ঐক্যবদ্ধ ছিলাম সেই চেতনা ধরে রাখতে হবে। bnp র এই মহাসচিব বলেন, একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা চাই যেখানে সবাই সবার কথা বলতে পারবে, সবাই ভোটাধিকার প্রয়োগ করে জনপ্রতিনিধি নির্বাচন করতে পারবে। তিনি আরো বলেন, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়াই করেছি, এর উদ্দেশ্য একটি গণতন্ত্রের রাষ্ট্র চাই, সেখানে যে যার ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করবে, বিভাজন নয়, ঐক্যের মাধ্যমে আমাদের একসঙ্গে থাকতে হবে। সারা দেশে গত চব্বিশ ঘন্টায় পুলিশের বিশেষ অভিযানে মামলা ও ওয়ারেন্টভুক্ত আরো এক হাজার একশো পঁচাত্তর জন আসামিকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও অন্যান্য ঘটনায় গ্রেপ্তার হয়েছেন আরো চারশো চুরানব্বই জন। শুক্রবার পুলিশ সদর দপ্তরের এআইজি ইনামুল হক সাগর এ তথ্য জানান। তিনি বলেন, গত চব্বিশ ঘন্টায় সারা দেশে পুলিশের বিশেষ অভিযানে মামলা ও ওয়ারেন্টভুক্ত এক হাজার একশো পঁচাত্তর জন আসামিকে গ্রেফতার করা হয়েছে। অন্যান্য ঘটনায় চারশো চুরানব্বই জন, মোট গ্রেপ্তার করা হয়েছে এক হাজার ছয়শো তিয়াত্তর জনকে। তিনি জানান, পুলিশের বিশেষ এই অভিযান চলমান থাকবে।
ভারত ও পাকিস্তানের মধ্যে সৃষ্ট সংঘাতপূর্ণ পরিস্থিতিতে তিন ফ্লাইটের সময়সূচি পরিবর্তন করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। কাশ্মীরের পেহেলগামে হামলাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে সৃষ্ট সংঘাতপূর্ণ পরিস্থিতিতে টরেন্টো, রোম ও লন্ডনগামী ফ্লাইটের সময়সূচি পরিবর্তন করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। শুক্রবার নয় মে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, বিদ্যমান পরিস্থিতিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পাকিস্তানের আকাশ সীমা পরিহার করে ফ্লাইট পরিচালনা করছে। এই অবস্থায় শুক্রবার থেকে একত্রিশে মে পর্যন্ত বিমানের টরেন্টো, রোম ও লন্ডনগামী ফ্লাইটের সময়সূচিতে পরিবর্তন করা হয়েছে। মামলা প্রত্যাহারে রাজি না হওয়ায় ইয়াসিন আলী স্বপন নামে bnp র এক কর্মীকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন। শুক্রবার সকালে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এর আগে বৃহস্পতিবার রাতে ময়মনসিংহ নগরীর আকুয়া মরলবাড়ি গঞ্জপা মালবাড়ি এলাকায় স্বপনকে ছুরিকাঘাত ঘটনা ঘটে। স্বপন মালবাড়ি এলাকার বাসিন্দা। তিনি আনন্দমোহন কলেজে কম্পিউটার অপারেটর হিসেবে কর্মরত ছিলেন। তিনি bnp র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। গাইবান্ধা জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ফারুক আহমেদ প্রিন্সকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার দিবাগত রাতে গাইবান্ধা শহরের পশ্চিমপাড়া এলাকার নিজ বাসভবন থেকে তাকে গ্রেফতার করা হয়। ফারুক আহমেদ প্রিন্স শহরের পশ্চিমপাড়ার মৃত মফিজুর রহমানের ছেলে। এছাড়াও তিনি গাইবান্ধা জেলা বার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি ও জেলা আদালতের সাবেক পাবলিক প্রসিকিউটর ছিলেন। দেশের তিন জেলার উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। শুক্রবার দিবাগত রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া এক সতর্কবার্তায় একথা জানানো হয়েছে। আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমানের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খুলনা, বরিশাল এবং পটুয়াখালী জেলার উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ইসরায়েলের তৈরি হারপ ড্রোন পাকিস্তানে হামলায় ভারত এসব ড্রোন ব্যবহার করেছে বলে অভিযোগ উঠেছে। পাকিস্তানের বিভিন্ন জায়গায় হামলার জন্য পাঠানো ভারতীয় সাতাত্তরটি ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তান সেনাবাহিনী। সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, ইসরায়েলিদের তৈরি এসব হারপ ড্রোন বিভিন্ন জায়গায় ভূপাতিত করা হয়েছে। পাকিস্তানের কেন্দ্রীয় তথ্যমন্ত্রী আত্তা তারার শুক্রবার এ তথ্য নিশ্চিত করেছেন। সাতাত্তরটি ড্রোনের মধ্যে উনত্রিশটি ড্রোন মঙ্গলবার থেকে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত এবং বাকি আটচল্লিশটি ড্রোন শুক্রবার সারাদিন পর্যন্ত ভূপাতিত করা হয়েছে।
মৃত্যুর আগেই নিরানব্বই শতাংশ সম্পদ দান করে দেবেন বিল গেটস। বৃহস্পতিবার নিজের ব্লগ পোস্টে এ ঘোষণা দেন তিনি। আগামী দুই দশকের মধ্যে নিজস্ব দাতব্য প্রতিষ্ঠানের মাধ্যমে বিলিয়ে দেবেন বিশ হাজার কোটি ডলার, যা মূলত ব্যয় হবে মানব সেবায় বলে জানান এই ধনকুবের। বিল গেটসকে এক নামেই চিনে পুরো বিশ্ব। প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা। বর্তমানে তিনি বিশ্বের পঞ্চম ধনী ব্যক্তি। তার বিশ্বাস, ধনী ব্যক্তিদের দায়িত্ব তাদের সম্পদ সমাজে ফিরিয়ে দেওয়া। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।